আসসালামু আলাইকুম। আপনি যতই চাইবেন কেউ আপনাকে অনেক বেশি গুরুত্ব দিক, তার প্রায়োরিটি লিস্টে সর্বপ্রথমে আপনার নামটি থাকুক। মূল কথা, আমাদের পার্টনারের কাছে কত শত আশা, কত শত আবদার। আপনি হয়তো ভাবছেন আপনার পার্টনারের ঘুম ভাঙবে সকালবেলা ঘুম থেকে উঠে আপনার কপালে একটা চুমু দিয়ে সে আপনার ঘুম ভাঙাবে, কিন্তু হলোটা কি? হলোটা তার উল্টো। মোবাইল ফোনের নোটিফিকেশন চেক করতে করতে তার ঘুমটা ভাঙলো। আপনি হয়তো সারাদিন অপেক্ষায় আছেন আপনার পার্টনার কখন বাসায় ফিরবে, আপনি দরজাটা খুলে তার ঘামযুক্ত ড্রেস আপ সহ আপনাকে হালকা করে একটু জড়িয়ে ধরবে, কিন্তু ঘটলো কি, সে বাসায় ঢুকে এত ক্লান্ত শরীর নিয়ে দরজাটা খোলার পরে ভেতরে ঢুকে সোজা চলে গেল ওয়াশরুমে। আপনাকে দেখার সময়টাও হলো না। আপনি হয়তো সারাদিন কত শত কথা জমা করে রেখেছেন, পার্টনার বাসায় আসার সঙ্গে সঙ্গে তার সাথে বসে বলবেন, হয়তো জমানো কথা নাও থাকতে পারে, তবুও তার সাথে কিছু একান্তে আলাপচারিতা করবেন। দিন শেষে কি ঘটলো, সে এত পরিমাণে ক্লান্ত, সারাদিন অফিস শেষ করে মোবাইলটা ধরারও সময় পায়নি। বাসায় এসে মোবাইলের নোটিফিকেশনগুলো চেক করতে করতে ক্লান্ত শরীরে হয়তো ঘুমিয়ে গেল। সারাদিনের আপনার এত আশায় পানি ঢেলে দিল। আসলে দিন শেষে আপনি কি পেলেন? কিছুই পেলেন না, শুধুমাত্র অবহেলা। আর এই অবহেলার কারণে আপনার কাছে মনে হয় সব থেকেও যেন কিচ্ছু নেই। এই সব কিছু একজন পার্টনারের কাছ থেকে সব সময় এক্সপেক্ট করবেন না। একজন পার্টনারকে পেয়ে বন্ধু মহলটাকে পুরোপুরিভাবে ছেড়ে দেবেন না। হয়তো সপ্তাহে একদিন, নয়তো মাসে একদিন তাদের সাথে একটা দিন আড্ডা দিন। প্রতিদিন নিজেকে একটু টিপটপ রাখার জন্য সময় বের করুন, একটু সাজগোজ করুন শুধুমাত্র নিজের জন্য। কোনটা পরলে আপনাকে ভালো লাগছে, কোনটা পরলে খারাপ লাগছে, এই চিন্তাটা নিজেই করুন। আসলে কারোর কাছ থেকে কোনো কিছু পাওয়ার আশা বা এক্সপেক্ট করবেন না। এটা বলা আসলে যতটা সহজ, করা কিন্তু তার থেকে অনেক কঠিন। তবুও নিজেকে ভালো রাখতে হলে, নিজের মেন্টালি নিজেকে ভালো রাখতে গেলে আপনাকে এগুলো করতে হবে। এটা না হলে ছোটখাটো জিনিসগুলো নিয়েও আপনার মধ্যে অনেক বেশি কষ্টের ক্ষত তৈরি হবে। এই ছোটখাটো কষ্টগুলো একসময় আপনার মানসিক সমস্যা থেকে শারীরিক সমস্যায় পরিণত হবে। কথায় নিজেকে নিজে কতখানি ভালো রাখা যায় সেই চিন্তাটা করবেন। পার্টনার আপনাকে বললেই যে আপনি হ্যাপি থাকবেন, না হলে যে না, এটা কিন্তু না। সবসময় অপর প্রান্ত থেকে যেটা আপনি এক্সপেক্ট করবেন সেটা নাও পেতে পারেন। এই জিনিসটা আপনার ব্রেনটাকে সেট করে নিতে হবে যে আপনি সবসময় সুন্দর মতো থাকবেন, আপনার পার্টনার আপনাকে সবসময় যে কমপ্লিমেন্ট করবে এটা কিন্তু not necessary. এটা যখন আপনি বারবার এক্সপেক্ট করতে থাকবেন এবং যখন ফলটা পাবেন না তখন কিন্তু আপনি ডিসঅ্যাপয়েন্ট হবেন এবং এ থেকে আপনার মধ্যে এক ধরনের মানসিক সমস্যা বা মানসিক অ্যাংজাইটি তৈরি হতে পারে। আসলে আমরা তো প্রত্যেকের রক্তে মাংসে গড়া মানুষ, তাই না? প্রত্যেকেরই ভুল হতে পারে, প্রত্যেকের দিন একরকম যায় না। হয়তো বা আপনি যেই দিন আপনার পার্টনারের কাছ থেকে অনেক ভালো কিছু কমপ্লিমেন্ট এক্সপেক্ট করছেন, সেই দিনটা হয়তো তার বাইরে অনেক হেক্টিক গিয়েছে, তার হয়তো মনে ওই রকম এনার্জি নেই। তো বাসায় তো আপনি সারাদিন ফ্রি ছিলেন, আপনার মনে তো এনার্জি রয়েছে, তো আপনাকে কিন্তু ম্যানেজ করে নিতে হবে। আপনি যখন একটা দাম্পত্য জীবনের মধ্যে চলে আসবেন তখন কিন্তু আপনি এই ছোটখাটো জিনিসগুলো নিয়ে যদি পড়ে থাকেন তাহলে কিন্তু জীবনে অশান্তি পরিপূর্ণ হয়ে যাবে। তাই সব ছোটখাটো জিনিসগুলো একদমই ধরা যাবে না।
হ্যাঁ, একজন পার্টনার মানে কিন্তু ব্যালেন্স করা। তাই সব কিছু নিয়ে মন খারাপ করে বসে থাকলে চলবে না, আপনাকে ম্যানেজ করে নিয়ে চলতে হবে। এবং আপনি যখন এই ম্যানেজেবল জিনিসটা মোটামুটি নিজের আয়ত্তে নিয়ে আসতে পারবেন, তখন দেখবেন আপনার মধ্যে কোনো প্রকার বিষাদ নেই, কোনো প্রকার মানসিক সমস্যা হওয়ারও কোনো পসিবিলিটি। সকলে মিলে একসাথে সুন্দর জীবনযাপন করুন। আল্লাহ হাফেজ।